অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এর অর্থ যে আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন, সৎ পথ অসৎ থেকে সতের দিকে নিয়ে যাবেন, সেই গুরুকে আমরা প্রণাম করি। এই কথা বলে আমাদের ভিডিও কেন শুরু হচ্ছে তার বিশেষ একটি কারণ হচ্ছে যে আগামী যে 8ই এপ্রিল কামদা একাদশী, সেই একাদশীর সম্বন্ধে কিছু বিপরীত প্রচার আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। কিন্তু সেই দিকের আসল তথ্যটি কী সেটি জানবার জন্য আজকের বর্তমান ভিডিও। তো আমরা কোন দিন করব, 8 তারিখ না 9 তারিখ, সেই সম্বন্ধে আজকে আমাদের বিশেষ নিবেদন। তো চলুন আমরা দেখে নিই কোন দিন এই ব্রত আমরা করতে পারি। তো আমাদের আগামী 7ই এপ্রিল সোমবার দশমী রাত্রি 11টা 11-তে ছেড়ে যাচ্ছে, অর্থাৎ দশমী ছেড়ে যাচ্ছে মানে একাদশী লেগে যাচ্ছে। কখন না অর্ধরাত্রিতে লেগে যাচ্ছে, অর্থাৎ ব্রহ্মমুহূর্ত স্পর্শের কোনো রকমের কোনো কথাই নেই। দশমী কোনোভাবেই একাদশীকে দূষিত করছে না। আর যদি আমি এটাও ধরে নিই যে পরবর্তী দিনের আমাদের মহাদ্বাদশী স্পর্শ হওয়ার কারণে একাদশী ত্যায্য, শুদ্ধ একাদশী হলেও ত্যায্য, সেটাও যদি ধরে নিই, তাহলে সেই মহাদ্বাদশীরও কোনো বিশেষ যোগ কিন্তু আমরা বুধবার অর্থাৎ 9ই এপ্রিল দেখছি না। কারণ বুধবারে দ্বাদশী রাত্রি 11টা 49 মিনিটে সমাপ্ত হয়ে যাচ্ছে, তো সেই জন্য এটি মহাদ্বাদশীও নয়। তো এতদ উপলক্ষে তাহলে আমাদের কোনোভাবেই একাদশী, শুদ্ধ একাদশীকে পরিত্যাগ করে আমরা দ্বাদশীর দিনে ব্রত করার কোনো প্রশ্নই এখানে উঠছে না। তো এই 8ই এপ্রিল মঙ্গলবার গোটা ভারতেই কিন্তু, আপনারা ভালো করে শুনে নেন, এই 8ই এপ্রিল মঙ্গলবার সারা ভারতেই প্রাচীন সিদ্ধান্ত অনুসারে, যেটি আমাদের বহু প্রাচীনকাল ধরে যে জ্যোতিষ সিদ্ধান্ত চলে আসছে, সেই সিদ্ধান্ত অনুসারে একটি মতে এবং মঙ্গলবার দিনই এই কামদা একাদশী ব্রত পালন হবে এবং যথাসময়ে তার পরের দিন সেইটির বুধবার দিন 9টা 35-এর মধ্যে সূর্যোদয়ের পর থেকে তার পারায়ণ হবে। এক্ষেত্রে আমাদের ভালো করে মনে রাখতে হবে, আমাদের বর্তমানে একটি নবীন সিদ্ধান্ত জ্যোতিষ সম্প্রদায় হয়েছে, যারা কিন্তু প্রাচীন সিদ্ধান্তদের আমাদের মানেন না, তো তাদের কথা আমরা এখানে উল্লেখ করছি না। কিন্তু যারা আমরা প্রাচীন সিদ্ধান্ত, গুপ্তপ্রেস, বেণীমাধব, এই ধরনের প্রাচীন সিদ্ধান্ত 100-150 বছরের যাদের জ্যোতিষ সিদ্ধান্ত তাদের কথা এখানে বলা হচ্ছে না, যাদের আরও 500-600 বছরের প্রাচীন সিদ্ধান্ত, সেই অনুসারে যে জ্যোতিষ সিদ্ধান্ত সেই অনুপাতে আমরা কিন্তু মঙ্গলবারেই কিন্তু এই একাদশী ব্রত পালন করব, বুধবার নয়। সত্যং পরম ধীমহি।